আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার সকল, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, তো অবশ্যই ভালো লাগবো। সকাল তনে কি কাজ করলাম, ঘুম তনে উঠার পর মুখ ধুয়ে তারপরে কি করমু ওগুলা শেয়ার করলাম, তো অবশ্যই বুঝতে পারবাই। আর বাহিরে বৃষ্টি আইছে, তো বাথরুমটা দেখলে কেউ কইও না যে তো নোংরা, আসলে বাথরুমের কাজ করাইতেছিলাম কিন্তু এখনও অপেক্ষা করলাম, অল্প কয়টা দিন রেস্ট করমু, তারপরে বাথরুমের কাজগুলা করাইয়া নিব। আসলে ঘরের কাজ করা নিয়ে অনেক কষ্টকর, আর আমি অসুস্থ হইয়া গেছি। তখন আমি নিচে যাইমু, গিয়া নাস্তা বানাইমু কিতা, ওখানে আমার নাতির ড্রিঙ্ক হল খুলিয়া রাখছে। আর আজকে আমি নাস্তা করমু, অল্প কিছু ভাত রইয়া গেছে রাতের, তো ওগুলারে ফ্রাই করিয়া নিব। আসলে আমার তো পছন্দ না নি ফ্রাই রাইস। তো রাতের কিছু কাপড় ওগুলো মেশিনে ঢুকাইয়া অন করিয়া দিলাম, মেশিনটা ছাড়িয়া। আর আমি কিছু ফান বাছা করমু, ফান বাছিয়া অল্প কিছু ফান ভিজাইয়া রাখমু, আর অল্প রাখমু কন্টেনারে বরিয়া। নাস্তা করার পর সুপারি খাইতে হইব, তো ওগুলো আমার রেডি করতে হয়। আর সুপারি তো অলরেডি ভিজাইল আছে, ফানগুলা ভিজাইয়া নিমু। আর নাস্তার ফাঁকে ফাঁকে কী করমু, মাংস রান্না করবো, তো অবশ্যই ভালো লাগবো। মাংস কিভাবে রান্না করি তো অল্প অল্প কিছু শেয়ার দিব তোমরার সাথে। মাংসগুলা খাটিয়া পানি দিয়া ভিজাইয়া রাখলাম, আর তারপরে পানি তনে তুলিয়া নিব, ক্যালেন্ডারও পানি দরিয়া যাইব। ফান ভিজাইয়া রাখলাম, আর সুপারি আছে ভিজাই। তো আমি কি করবো, একটা ডিম দিয়া ভাত পিরান বানাইয়া নিমু, আর তারপরে এক কাপ চা। আর বৃষ্টি আইছে দেখলানি, বাইরে এত বৃষ্টি পড়ে। তো নাস্তা করমু, করিয়া কি করমু, রান্না করমু। তো রান্নাও তোমরার সাথে শেয়ার করমু, সবাই থাকবাই পাশে, খাইয়া যাইবাই। ভিডিওটা ধৈর্য ধরিয়া যারা দেখরায় আর এত ভালোবাসার সাপোর্ট দিরায়, সহযোগিতা করায়, অন্তর কি জানাই দোয়া। বাহর পাতা দুইয়া খাটিয়া রাখলাম, তরকারি রান্না করব, তরকারিতে দেওয়া লাগবো। আর দেখছিলাম এনে কি করছিলাম, পেঁয়াজ বসাইছিলাম, তারপরে ডিম দিলাম। ওইধারে কি তরকারি ডাইল রান্না করছিলাম, অল্প ডাইল রইয়া গেছে, তো ওগুলা গরম করলাম।
আর ভাত বিরান খাইয়া তরকারি রান্না করবো। তো একটা ডিম দি লইছি, একটা ডিম দিলাম, অল্প কিছু ভাত, বেশি নাই, তার জন্য এক প্লেট ভাত হইব, একটা ডিমে আমার হইয়া যাইব। তো ভাই বোন অকল কিতা করো তোমরা, বালা আসনি সবাই? আলহামদুলিল্লাহ, আমিও একমতভাবে আছি বালা। দিনের গতি যেমন, মানুষের মনের গতিও হইয়া গেছে এখন তেমন। হঠাৎ বৃষ্টি আয়, মানুষও হঠাৎ ছাড়িয়া চলিয়া যায়। এত ভালোবাসা যদি মনে জাগে বয়, জানি না এ ভালোবাসা সত্যি কি হয়। দিয়া দিলাম ভাত বিরান, আসলে লবণ দিছিলাম কিছু অল্প আমার পরিমাণ মতো, আর মরিচ আর দিলাম না, কারণ শুকনা মরিচ বাইজিয়া রাখছি, তো খাওয়ার সময় শুকনা মরিচ দিয়া খাইয়া নিব। তখন একটু নাড়াচাড়া করিয়া কি করি, উল্টাইয়া পাল্টাইয়া দিলাম, উপরের গুলা নিচে আর নিচের গুলা উপরে, মশমশা করিয়া ভাতগুলা বাইজিয়া নিই। আর মাংস দিয়া কি রান্না করবো, আলু দিয়া মাংস দিয়া, কাঁঠাল বিচি দিয়া মাংস দিয়া। তো আমার জীবনের প্রথম আজকে আমি কাঁঠাল বিচি চুলিয়ে তারপরে লাল বাদাটা না ফালিয়ে রান্না করছি, কারণ নার্গিসের লাইভে সময় দেওয়ার জন্য আমি কাঁঠাল বিচিগুলো জীবনে আমি না চুলাইয়া খাই না। তো আমি আজকে এইভাবে রান্না করছি। চুলানি মানে কি হইলাম, প্রথম যে একটা বাদা থাকে ইটা ফালাইছি, তারপরে লাল একটা বাদা থাকে ওগুলারে আমি বটির সাহায্যে, দার সাহায্যে, আমরা দা হই, ওগুলারে সাচিয়া সুন্দর করিয়া সাদা করিয়া নিই। তো লাইভে সাপোর্ট দেওয়া লাগে। নার্গিসও সকালবেলা ঘুম তুলে উঠতে এত পেরেশান। তো কাঁঠাল বিচিগুলা চুলাইয়া নিমু, আর আলু চুলাইয়া রাখছি, মাংস বানাইয়া রাখলাম। তো কাঁঠাল বিচিগুলা চুলাইয়া তারপরে আস্তে আস্তে রান্না শুরু করব। ওখানেও রাখছি পেঁয়াজ, কয়টা রসুন আর আদা আছে বিলীন করা আদা দিয়া দিম তরকারির মাঝে, আর রসুন দিয়া দিলাম আস্ত। আসলে আস্ত রসুন দিলে কোনো অসুবিধা নাই, রসুন পরে মজিয়া যায়, সিদ্ধ হয় যে সময় চামচের লাড়ায় কি হয় রসুনগুলা মেল্ট হইয়া যায়। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পরিমাণ মতো আমি কি করছিলাম, তেল দিলাম, তেল দেওয়ার পরে পেঁয়াজ দিমু আর সেই রসুন দিমু। তো কইরাম কি, কাঁঠাল বিচি রান্না করাত সকালবেলা উঠিয়া এখন দেখি নার্গিসে বারবার কয় নানু নানু নানু। এখন আমি কাঁঠাল বিচি চুলাইমু না নার্গিসের লাইফটা শেষ করমু, এইটার চিন্তায় কাঁঠাল বিচি চুলাইয়া তারপর বাদা না ফালাইয়া রান্না করিয়া দিছি। আমার মেয়ে কইছে এইভাবে কোনোদিন জীবনে তরকারি আমরা খাই নাই, আজকে কোন ধরনের তরকারি রান্না করলাই? কইলাম রে পুত, ওগুলা হেলথি খানি, বাদা তো বাদা, একটা তো আতর গোসায় চলিয়া যাইব, কিচ্ছু হইতো নাই। আমি তো অনেক বিজি। হয় বিজি তো বুঝতাম পারছি, তুমি তো তোমার লাইফের ফেরেশানি। তো আলহামদুলিল্লাহ, দোয়া করবা। আর আমিও কিছু অসুস্থ হইয়া গেছি এখন। তো মাংসগুলা কি করছি দেখছো নি? পেঁয়াজ ওগুলা দেওয়ার পরে মাংসগুলা দিলাম, তেজপাতা দিমু, দারুচিনি দিমু, এলাচি দিমু। ফাঁকির কিচিরমিচির ডাক শুনলাম বাহিরে, খুব সুন্দর লাগে ফাঁকির কিচিরমিচির ডাক। লবণ দিমু, তারপরে মশলা দিমু। কারার বালা লাগে ফাঁকির কিচিরমিচির ডাক শুনতে কইবা। বাইরে খুবই সুন্দর আওয়াজ দের পাখিগুলা। আর এখন তেজপাতা, দারুচিনি আর ফানগুলাও ধুইয়া নিমু। এই ফন্সটা দিয়ে আমি গোসাই গোসাইয়া প্লেট ধুই জেনে ওগুলা ফানগুলারে আমি আস্তে আস্তে ধুইয়া নিমু। আর কিছু মাংস রাখলাম, তারপরে হাঁড়িতে বসাইয়া দিমু কাঁঠাল বিচি লাগে। আর এখন দিয়া দিলাম আলু দিয়া মাংস দিয়া রান্না করবো ওইটার জন্য। তো পাখির ডাক শুনরা নি, কি সুন্দর ডাকে, আসলে আমার খুব ভালো লাগে তারা ডাক শুনতে। তো পানগুলা ধুইয়া নিলাম, আর কিছু পরিষ্কার করলাম। আসলে রান্না একসাথে শেষ না করিয়া তো পরিষ্কার কেমনে করবো, রান্না তো শেষ করতে হইব। তো যারা এত ভালোবাসার সাপোর্ট দিরা আমারে, এত লম্বা লম্বা প্রিমিয়ারে ঢুকিয়া, আমি অন্তর তনে কিতা জানাই তোমরা রে, অনেক দোয়া, অনেক ভালোবাসা। তারপরেও যারা এমনি দেখরা একটু অল্প অল্প করিয়া, তারা লাগিয়ে রইল দোয়া। তারপরে জানাই যারা লাইক না দিয়াও ঢুকরা, একটু কমেন্ট কররা, তারার জন্য অনেক ভালোবাসা। মাংসটা একটু কষিয়ে গেল, অনেক পানি বার হইছে। তারপরে আমি এখন মশলা দিয়ে দিছি। তো মশলা দিলাম পাঁচফোড়ন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়ো, বলস কারি পাউডার, মরিচ গুঁড়ো, আর দিলাম কি ফানেল সিড, গুয়ামরি বাখরর গুঁড়া। দিয়া নাড়াচাড়া করিয়া আরবারও ডাকিয়া রাখমু। আর তারপরে ভালো করে মাংসটা কষিয়ে গেলে আলু দিমু।
আলু দিয়া কি করমু, একটু নাড়াচাড়া করিয়া আরবারও ডাকিয়া রাখমু। দেখছই ওই বড় জারের মাঝে প্যানেল সিট আইবাই নার্গিসের লাইভ আমার চলতেই আছে। একটা ফোন উপরে রাখিয়া আইছি অন, আর একটা হাতের কাছে নিয়ে আইছি যে একটা দিয়া হাত তোলা দিব। তো খুব ফেরেশানি করিয়া নার্গিসের লাইভটা আমার সব দেখতে হইছে, কমেন্ট করতাম পারছি না মাঝে মধ্যে, জানি না ওর মনিটাইজটা অন হইব কি না কি জানি না গিয়া। তো সবাই দোয়া করবায় আর ভালোবাসার সাপোর্ট একে অন্যরে দিতে চেষ্টা করবায়। কি করলাম, মাংসটা খসিয়ে গেল, দিয়া দিলাম আলু। আলু দেওয়ার পর একটু নাড়াচাড়া করিয়া আরবারও খসিয়ে নিব, বাহর পাতা দিমু আর আমার পরিমাণ মতো একসাথে জুল দিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো। তারপরে দেখবা কাঁঠাল বিচি কিভাবে রান্না করলাম। সমানভাবে মাংসগুলা আলু যেভাবে রান্না করছি সমান এইভাবেই রান্না করব। মাংসটা প্রথম পেঁয়াজ আদা রসুন ওগুলা দিয়া খসিয়ে নিব, আর কাঁঠাল বিচিগুলা বললাম না আর চুলাইতে পারলাম না, খুব তাড়াহুড়া করিয়া রান্না করছি। তো পাশে থাকা, আমি নিলাম বিদায়। যারা ধৈর্য ধরিয়া সাপোর্ট দিরা বারবার জানাইলাম অনেক দোয়া অনেক ভালোবাসা। আর কিলা লাগলো ভিডিও যদি
হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি, মাগো কেন যে বান্দাস এই ডোরে, মায়াতে বলিয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি, মাগো কেন যে বান্দাস এই ডোরে, মায়াতে বরিয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোর চুয়াতে বসলে আমি
আর কতদিন বলো সইব, এবার আদেশ করো তুমি আদেশ করো, বাঙ্গনের খেলা খেলব, জন্ম থেকে জলসি মাগো, আর কত কাল বলো সইব। আমারই বেতা ভরা গান ফুল পাখি নিয়ে নয়, আমারই
ব্যথা ভরা গান ফুল পাখি নিয়ে নয়, দুঃখের আগুনে পোড়া প্রাণ শুধু কেঁদে কেঁদে কয়। ও মা তোমার ভাঙ্গা সংসার, ও মা তোমার ভাঙ্গা সংসার, কবে যে সুখেই ভরে তুলব। জন্ম থেকে জ্বলছি মাগো, আর কতদিন বলো সইব। এবার আদেশ করো, তুমি আদেশ করো, ও মা বাঙ্গনের খেলা খেলবো। জন্ম থেকে জ্বলছি মাগো, আর কতদিন বলো।